সিএনএন টোয়েন্টি ফোরে চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে দুই ফেব্রুয়ারি শুক্রবার গান্ধী ভবনে এক বিরাট সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ওই দিন শুধু শিলচর নয়, বরাকের বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন ব্যক্তিত্বকে সম্বর্ধনাও দেওয়া হয়েছে। প্রথমে শহরের বিশিষ্ট ব্যক্তিদেরকে দিয়ে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। ওই দিনের অনুষ্ঠানে দুটি প্যানেলে ভাগ করা হয়েছে, একদিকে প্রবীণ এবং নবীন সাংবাদিক এবং অন্যদিকে বিজেপির ঝলক চক্রবর্তী, সাধন পুরকায়স্থ, হরিদাস গুপ্ত এবং সঞ্জীব রায়। ওই দিনের অনুষ্ঠানটি এক সুন্দর মনোরম পরিবেশের আয়োজন করেছে সিএনএন টোয়েন্টি ফোর। বরাকে এই প্রথমবার একটি মিডিয়া হাউস থেকে একসাথে একশো ছাব্বিশটি সংবর্ধনা দিয়ে এক ঐতিহাসিক সাক্ষী হয়ে রইল C N N twenty four. N E twenty four থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
নমস্কার, শুভ সন্ধ্যা। সিএনএন টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা আনন্দ উচ্ছল পরিবেশে আপনাদের সবাইকে, এখানে উপস্থিত আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকের দিনে দাঁড়িয়ে যখন পেছনে দেখি, তখন ভালোবাসায়, কৃতজ্ঞতায় যাদের কাছে মাথা নত করি, তারা হলেন এই বিগত চার বছরের গুটি গুটি পথে পায়ে পথ চলায় আমাদের যারা সাহস দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে পথ চলেছেন, সেই আমার একান্ত সিএনএন টোয়েন্টি ফোরের সদস্যবৃন্দরা। প্রথম দিন থেকেই যাদের নিঃস্বার্থ পরিশ্রমের ফসল সিএনএন টোয়েন্টি ফোর আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এরপরেই যাদের কথা বলতে হয় তারা হলেন সিএনএনের টোয়েন্টি ফোরের সকল দর্শক বন্ধুরা, সব শুভাকাঙ্ক্ষীরা। আপনাদের ছাড়া আমরা কিছুই না। আজ আমরা যতটুকু পুরোটাই আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ। আগামী দিনেও আপনাদের এই এমনই ভালো ভরসার জায়গা হয়ে আমরা থাকব। আজ এই সভায় আমি কথা দিলাম।